খুব সহজভাবে বাড়িতে থাকা সব উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে এই চিড়ের পোলাও, আর দারুণ সুস্বাদু, দারুণ টেস্টি। কীভাবে বানিয়েছি দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো চিড়ের পোলাও। তার জন্য আমি নিয়েছি একশো গ্রাম চিড়ে, আর চিড়েটা মোটা নিয়েছি। আর চিড়েটা আমি কীভাবে ধো কখন ধুয়ে নেব তোমাদের দেখাবো। আর কি কি সবজি নিয়েছি এর সাথে দেওয়ার জন্যে, বিন নিয়েছি, গাজর নিয়েছি, আর ফুলকপি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি। সবগুলো আমি কেটে নেব। আমার ক্যামেরা ধরা কেউ নেই, তাই আমি একাই কাটবো। এক কেটে নিয়ে তোমাদের দেখাবো কীভাবে কেটে নেব। গাজর কেটে নিয়েছি পাতলা পাতলা করে, বিনও কেটে নিয়েছি পাতলা পাতলা করে, আর ক্যাপসিকাম কেটে নিয়েছি, ফুলকপি কেটে নিয়েছি, সব কিছু আমি কেটে নিয়েছি একদম পাতলা পাতলা করে। আর অল্প সবজির জন্যে আমি এটা একসাথে সব ভেজে নেব। তোমরা চাইলে এটা আলাদা আলাদা, যদি বেশি করো তাহলে আলাদা আলাদা সব সবজি ভেজে নিতে পারো। একদম লো আঁচে আমি সবজিগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি তেল দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। আমি সবজিগুলো সব ধুয়ে ভালো করে রেডি করে নিয়েছি। আর দিয়ে দেবো, ভেজে নেব। আমি এতে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে একদম লো আঁচে ভেজে নেব। ভালো হয়ে সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। আর খুব সহজভাবেই তুমি তোমরা বানিয়ে নিতে পারবে। বাড়িতে থাকা সব উপকরণ দিয়ে, বাইরে কোনো কিছুই লাগবে না, মানে কোনো কিছুই না, শুধু সবজি দিয়ে। আর খুব সহজভাবেই আমি তোমাদের দেখালাম। বাচ্চা বড় সবাই পছন্দ করবে। বাচ্চাদের স্কুলের টিফিন, বড়দেরও অফিসের টিফিন টিফিন দিতে পারবে। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কীভাবে ভেজে নিয়েছি এভাবে আমি তুলে নিলাম। ভাজা আমার রেডি। ওই কড়াইয়ে কড়াইটা ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, দিয়ে দিলাম কটা আমল পেস্তা আর কাজু, ভেজে নেব। হালকা করে ভেজে বাদামটা তুলে নেব। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। বাদামগুলো ভেজে নামিয়ে নিয়েছি। আর ওই তেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। একটু ভাজা হলেই আমি দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, দুটো মিডিয়াম পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা কেটেছি, এটা দিয়ে দেবো। একটু লাল করে ভেজে নেব। তো কেমন ভাজা হয়েছে একদম বেশি লাল করে ভাজলাম না, দেখো কেমন ভাজা হয়েছে। এরকম ভাজাতে আমি এর মধ্যে দিয়ে দেবো চিড়ে। আর চিড়েটা আমি সঙ্গে সঙ্গে ধুয়ে নেব জল দিয়ে। একদম বেশি করে জল ঢেলে দিলাম, দিয়ে আর সঙ্গে সঙ্গে আমি ভালো করে চটকে ধুয়ে নিয়ে আর কড়াইতে তুলে দেবো। আগে থেকে ধুয়ে রাখলে চিড়েটা নরম হয়ে যাবে। আর দারুণ সুস্বাদু বন্ধুরা, একবার এভাবে বানিয়ে খাও। খুব সহজভাবেই আমি তোমাদের দেখিয়েছি, বাচ্চা বড় সবাই পছন্দ করবে আর খুবই স্বাস্থ্যকর। একটু নেড়ে নিয়েই আমি দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নেব, না নেড়ে চেড়ে ভাজা ভাজা হলেই আমি দিয়ে দেবো ভেজে রাখা সবজি। ভেজে রাখা সবজি বাদাম আমি একসাথেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম দু মিনিটেই রেডি করে নিতে পারবে এই চিড়ের পোলাও। আমি এখন একটু ব্যস্ত আছি, মানে ধান কাটা হচ্ছে, তোলা হচ্ছে, বুঝতেই পারছো, তাই ভিডিও একটু ছাড়তে গণ্ডগোল হচ্ছে, মানে রোজ ছাড়তে পারছি না। চিড়ের পোলাও আমার একদম রেডি। আমি ভালো করে একদম নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। আর নামানোর আগে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। শীতের ঘি দেখো বন্ধুরা বসে গেছে, আর তবুও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নেব। ভিডিওটা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা মন দিয়ে, আর কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না। পোলাও আমার একদম রেডি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
যত তোলা।